আশ্চর্যের ব্যাপার হলো এই কথাগুলো সোশ্যাল মিডিয়ায় তারা ছড়াচ্ছে যারা বলে রোজার পূজা মুদ্রার এপিট ওপিট তারা একদিকে রোজার পূজা মুদ্রার এপিট ওপিট বলে এদের সাথে মানে একেবারে মানে মুসলিম কমিউনিটিকে উগ্র হিন্দুত্ববাদী সাথে কি করে ফেলতেছে মিশ্রিত করে ফেলতেছে এখন যখন একটা কিছু হয়ে যাচ্ছে আমরা প্রতিবাদে যাচ্ছি আমাদের বলতেছে প্রতিবাদে গিয়ে লাভ কি এরা কেন গেল এবং মিষ্টি বিষ তোমরা সমাজে সরিয়ে দিচ্ছ মডার্ড ইসলামের নামে আজকে আশামনিরা দর্শিতা হচ্ছে আমি বলবো শুধুমাত্র জয়কুমার রায় এদের মতো যারা ইস্কনই আছে এরা প্রথম অপরাধী না প্রথম অপরাধী তারা যারা আমাদের আকিদার উপর আঘাত করে ইমান নষ্ট করে দিচ্ছে আমি যদিও কাজ করছি ইস্কন নিয়ে আমি আপনাদেরকে স্পষ্ট বলতে চাই উগ্র হিন্দুত্ববাদকে মোকাবেলার করার পথে প্রথম বাধা হইল মডারেট ইসলাম এই মডারেট ইসলামের মোকাবেলা যদি আমরা না করতে পারি তাহলে উগ্র হিন্দুত্ববাদ বলেন উগ্র ক্রুসেট বলেন অন্য যাই বলেন এগুলোর মোকাবেলা আপনারা করতে পারবেন না কারণ আমি যত জায়গায় এই উগ্র হিন্দুত্ববাদের বিরুদ্ধে দাঁড়িয়েছি সবার আগে তাদের পক্ষে ঢাল হয়ে দাঁড়িয়েছে এই মডারেটরা আমাদের দাওয়াতের কারণে সেকুলারদের ভোট কমে না তারা মনে করে তাদের ভোট জিহাতে আমরা কী দিই বাগরা দিই যার কারণে তারা আমাদেরকে মসরিকদের চাইতেও বড় শত্রু মনে করে আমরা দেখতে পাই কোনো হিন্দু মহিলা ধর্ষণের গুজব হইলেও তারা হুঙ্কার দেয় আর মুসলিম মুসলিমেরা সিরিজ ধর্ষিতা হচ্ছে তাদের যেন কোনো দায় নেই এই ব্যাপারে কথা বলার এগুলো মুনাফিকের চরিত্র এগুলো যারা পরিত্যাগ করবে না তাদেরকে আল্লাহ তালা চেনার তৌফিক আমাদেরকে দান করেন ডাকসু থেকে আমাকে ফোন করে যে হজুর এটা নিয়ে আমরা আন্দোলন করতে চাই তবে আমরা নিশ্চিত হতে চাই যে প্রেমের সম্পর্ক ছিল না তো আপনি এটা দেখবেন কেন তো আপনারা প্রেমের সম্পর্ক থাকলে আন্দোলন করবেন না না থাকলে আন্দোলন করবেন এটা কেন কোন ভিত্তিতে বলতেছেন আপনারাই তো প্রেমের সম্পর্কগুলো তৈরি করতেছেন আল্লাহ তালাই মডারেটদেরকে কি বলেছেন মডারেটরা নিজেদেরকে সংস্কারকামী সংস্কার মনে করে এরা নিজেকে সংস্কার কামি দাবি করে এরা দেখবেন সমস্ত সংস্কারের পক্ষে মিছিল করে মিটিং করে আল্লা তাদের কি বলছেন মুসিদুন বলছেন এরা মনে হয় আমাকে এখনো গ্রেফতার করেনি শুধু জনগণ পাশে থাকার জন্য এটা মনে করেন না যে তারা ভালো হয়ে গেছে সুশীল হয়ে গেছে আপনাদের ফেসবুক পোস্টে আমাকে এই মুহূর্তে গ্রেফতার করে হজম করতে পারবে না বিদায় গ্রেফতার করছে না মুসলিম সেলের সাথে হিন্দু মেয়ের প্রেম হিন্দু মেয়ের সাথে মুসলিম সেলের প্রেম এগুলো দেখছি এখন এগুলো ঠেকানোর জন্য সেভ আওয়ার সিস্টার্স প্রোটেক্ট আওয়ার সিস্টার্স নামে বেনামে বিভিন্নভাবে মুসলিম যুবকরা মেহনত করে যাচ্ছে তারা শুধুমাত্র ওই সকল কেসগুলো হ্যান্ডেল করতে পারছে যেগুলো প্রেমের প্রলোভনে কিংবা কোনো একটা সম্পর্কের ভিত্তিতে সে কিছুটা এগিয়ে গেছে সে ধর্ষণের শিকার হয়েছে পরে তার ভুল বুঝতে পেরেছে এবং এখন সে ওখান থেকে ফিরে আসতে চায় তাদেরকেই সহযোগিতা করা যাচ্ছে কিন্তু যারা ফিরে আসতে চায় না বা এটাকে খারাপ মনে করে না সেখানে সহযোগিতা করতে গিয়ে তাকে বাঁচাতে গিয়ে উল্টো ভিক্টিমেন্স ভিক্টিম হতে হচ্ছে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে সহযোগিতা তারা চাচ্ছে কিন্তু সহযোগিতা নিয়ে এগিয়ে যাওয়ার পরে তারা যার পক্ষে এগিয়ে গেছে সেই হয়তো অনেক সময় অটল থাকতে পারছে না তাহলে লা হলো আল্লাহ ছাড়া আর কারো দাসত্ব করা চলবে না কোথায় চলবে না ফিল আউত আল্লাহ জমিনে এবং আমার এই বডি থেকে নিয়ে যা কিছু আমি দেখি এবং না দেখি সব কিসের অংশ চলবে না এই কথা যখনই বলবেন তাহলে যারা আল্লাহর বিরুদ্ধে আছে তারা খেপবে কি খেপবে না তো তার মানে আল্লাহ ছাড়া আর কারো দাসত্ব করা চলবে না বলার সাথে সাথেই আরেকটা গ্রুপ দাঁড়িয়ে যাবে যারা খেপে যাবে এই কথায় তারা হবে আল্লাহদ্রোহী তারা কি আল্লাদ্রোহীকে কোরআনের ভাষা বলে তগুত তুগ্ঞান শব্দের অর্থ দ্রোহ আর তগুত মানে যে দ্রোহী আর যেহেতু লা ইলাহা ইল্লাল্লাহর বিপরীত এটা এজন্য আল্লাহ দ্রোহী এভাবে বলতে হবে লা ইলাহা বলে আমরা সকল আল্লাহদ্রোহীকে দ্রোহীকে বর্জন করেছি ইল্লাল্লাহ বলে আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করেছি এখন কি শুধু আল্লাহ দ্রোহীদের থেকে সম্পর্ক ছিন্ন করলে চলবে নাকি আল্লাহ দ্রোহীদের আনুগত্য যারা করে তাদের সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে ইব্রাহিম আল্লাহামের যে আদর্শ আল্লাহ বলেছেন তিনি কি বলেছিলেন ইন্না বোর তা তোমাদের সাথেও সম্পর্ক নাই তোমাদের যে তাগুদগুলো আছে যাদের গোলামি তোমরা করো দাসত্ব তোমরা করো তাদের সাথেও সম্পর্ক নাই তো লা ইলাহা বলে আপনি আল্লাহ দ্রোহী ও তাদের অনুসারীদের থেকে সম্পর্ক ছিন্ন করলেন আর ইল্লাল্লাহ বলে আপনি আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করলেন এবং যেহেতু আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করেছেন সুতরাং আল্লাহর যারা বন্ধু তাদের সাথে অটোমেটিক আপনার সম্পর্ক স্থাপন হয়ে গেল তাহলে এটাই হলো প্রথম অংশ আল বারহ দ্বিতীয় অংশ কি আলওয়ালা এই কালিমা কি মানুষ বোঝে যে এই কালিমা বলে আমি কিছু মানুষের সাথে শত্রুতা করলাম আল্লাহর সাথে মানে আল্লাহ দ্রোহীদের সাথে এবং আল্লাহ দ্রোহীদের অনুসারীদের সাথে কী করলাম শত্রুতা করলাম লা ইলাহা বলে এটা কি মানুষ বোঝে বলেন তো কত পার্সে মানুষ বোঝে মানুষ মনে করে একটা হিন্দুর সাথে প্রেম করে এটা তো গুণার কাজ না এই গুণার মধ্যে লিপ্ত থাকলে যে ইমান চলে যাবে সে আল্লাহ দ্রোহী আল্লাহ যে তাকেও আল্লাহ দ্রোহী বানিয়ে ফেলবে এটা সে বোঝে না কারণ কি সে লাহ বোঝে না তো লাহ যখনই আমরা বলছি তখনই আল্লাহ তালার দুশমন যারা রয়েছে এবং দুশমনদের আনুগত্য যারা করে এই দুই শ্রেণী থেকে আমরা কি করেছি সম্পর্ক ছিন্ন করেছি এটা হলো আল বারা মানে সম্পর্ক ছিন্নের ঘোষণা আরেকটা হলো কি আল ওয়ালা যাদের সাথে আমরা সম্পর্ক করব। তো আল্লাহ বলেছেন ইন্নামাউ কুমুল্লহ তোমাদের বন্ধু হলেন আল্লাহ অভিভাবককে অরসুল এবং তার ওয়া রসুলা এবং ওই সকল মুমিনরা যারা যারা প্র্যাকটিসিং এক কথায় আল্লাহ আমাদের বন্ধু রসুল আমাদের বন্ধু এবং যারা ইমানের দাবি করার সাথে সাথে ওইটাকে কর্মে বাস্তবায়ন করে এরা আমাদের বন্ধু এর বাইরে যারা রয়েছে তারা আমাদের কি তো যারা সরাসরি ইসলামের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা দিয়েছে তারাও আমাদের শত্রু এবং যারা ইসলামের দাবি করে কিন্তু ইসলামের দাবিগুলোকে কর্মে বাস্তবায়ন করে না এরাও আমাদের শত্রু তবে ওদের নাম কাফের এদের নাম মুনাফিক এদের নাম কী এই দুই গ্রুপ শত্রু আর বন্ধু আল্লাহ তার রসুল এবং কারা মুমিনরা। তো এখন এই ইমানের আলোকে আপনি ভাগওয়াল আপট্র্যাপ বলেন হিন্দুত্ববাদের আগ্রাসন বলেন দেখেন তো আমাদের শত্রু কারা হিন্দুত্ব উগ্র হিন্দুত্ববাদী আমাদের কি শত্রু কিন্তু যেই মেয়েটা ভিক্টিম সে তো ইমানের দাবিদার তাই না সে তো কি ইমানের দাবিদার ইমান সে হয়তো বোঝে না অনেক কিছু কিন্তু ইমানের দাবিদার তো এক দৃষ্টিতে সে তার ভিতরে নিফাক রয়েছে কিন্তু যেহেতু তার ভিতরে জাহালাত রয়েছে এজন্য সে মুনাফিক সে কেন গেল হিন্দুর সাথে এটা বলে আপনি আপনার মুক্ত হতে পারবেন না তুমি হিন্দুর সাথে গেল কেন গেলে কেন ইসলামের ভিতরে জায়েজ নাই আশ্চর্যের ব্যাপার হলো এই কথাগুলো সোশ্যাল মিডিয়ায় তারা ছড়াচ্ছে যারা বলে রোজার পূজা মুদ্রার এপিট ওপিট তারা একদিকে রোজার পূজা মুদ্রার এপিট ওপিট বলে এদের সাথে মানে একেবারে মানে মুসলিম কমিউনিটিকে উগ্র হিন্দুত্ববাদী সাথে কী করে ফেলতেছে মিশ্রিত করে ফেলতেছে এখন যখন একটা কিছু হয়ে যাচ্ছে আমরা প্রতিবাদে যাচ্ছি আমাদের বলতেছে প্রতিবাদে গিয়ে লাভ কি এরা কেন গেল তো আল্লাহ তালা যে তিতা ওষুধ দিয়েছিল এই তিতা ওষুধকে তোমরা লুকিয়ে রেখেছ এবং মিষ্টি বিষ তোমরা সমাজে সরিয়ে দিচ্ছ মডার্ট ইসলামের নামে আজকে আশামণিরা দর্শিতা হচ্ছে আমি বলবো শুধুমাত্র জয়কুমার রায় এদের মতো যারা ইস্কনি আছে এরা প্রথম অপরাধী না প্রথম অপরাধী তারা যারা আমাদের আকিতার উপর আঘাত করে ইমান নষ্ট করে দিচ্ছে পূজার রোজাকে এক বানাচ্ছে যারা ধর্ম যার যার উৎসব সবার এই কথাগুলো বলছে মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান এই কথাগুলো যারা সমাজে ছড়াচ্ছে কথাগুলো শুনতে খুব মিষ্টি কিন্তু মিষ্টি বিষ এগুলো কি আল্লাহ তালা সুরা মুমতাহিনে বলেছেন যদি আল্লাহ তালা তাদের সাথে তোমাদের বন্ধুত্ব চান তাহলে তাদের ইমানের দৌলত দিয়ে হইলেও তোমাদের বন্ধু বানিয়ে দিতে পারেন তোমাদের ইমান বিসর্জন দিয়ে তাদের সাথে বন্ধুত্ব করা দরকার নেই তোমরা যদি ইমানের দাবিতে অটল থাকো তোমাদের ইসলামের রিপ্রেজেন্ট করতে পারো তারা ওইটা ছেড়ে চলে আসবে ছেড়ে কিন্তু আমরা কি করছি ওদেরকে সমর্থন করছি এবং হিন্দুরাও ভিকটিম এদের দায়ী মডারেট মুসলিমদের তারা হিন্দুরাও ভিকটিম কারণ ওরও এই কারণে ওদের ধর্মটাকে কি মনে করছে সঠিক মনে করছে এজন্য আমি যদিও কাজ করছি স্কন নিয়ে আমি আপনাদেরকে স্পষ্ট বলতে চাই উগ্র হিন্দুত্ববাদকে মোকাবেলার করার পথে প্রথম বাধা হইল মডারেট ইসলাম এই মডারেট ইসলামের মোকাবেলা যদি আমরা না করতে পারি তাহলে উগ্র হিন্দুত্ববাদ বলেন উগ্র ক্রুসেট বলেন অন্য যাই বলেন এগুলোর মোকাবেলা আপনারা করতে পারবেন না কারণ আমি যত জায়গায় এই উগ্র হিন্দুত্ববাদের বিরুদ্ধে দাঁড়িয়েছি সবার আগে তাদের পক্ষে ঢাল হয়ে দাঁড়িয়েছে এই মডারেটরা উগ্র হিন্দুত্ববাদ কাদের কারো ইমান নষ্ট করতেছে না যাদের ইমান নষ্ট আছে তাদের ইজ্জত নষ্ট করতেছে যেই এই মেয়েটা ইমান বোঝে না কিছু বোঝে না ওর ইজ্জতটাকে বেরিয়ে দিচ্ছে। তাই তো কিন্তু মডারেট ইসলাম কি কিসে আঘাত করছে ইমান নষ্ট করছে রাসুল্লাহ বলেছেন এই ততক্ষণ পর্যন্ত কেমত হবে না যতক্ষণ পর্যন্ত আমার উন্মতের একটা দল মূর্তি পূজায় লিপ্ত হবে মূর্তি পুজারীদের সাথে মিলে যাবে বলেছে আমার উমতের একটি দল মূর্তি পুজারির সাথে এই মডারেট মুসলিমরা তাওহিদবাদীদের দুই চোখে দেখতে পারে না অথচ অমুসলিমদের সাথে এবং কি সাধারণ অমুসলিম হলে ভিন্ন কথা কারণ আল্লাহ তালাও সুরা মমতাহিনে বলেছেন যে সকল অমুসলিমরা তোমাদের ধর্ম ও দেশের বিরুদ্ধে যুদ্ধ লিপ্ত নয় ষড়যন্ত্রে লিপ্ত নয় তাদের সাথে সদাচরণে আল্লাহ নিষেধ করেন না আল্লাহ শুধু তাদের সাথে সদাচরণে নিষেধ করেন যারা তোমাদের ধর্ম দেশের বিরুদ্ধে কি ষড়যন্ত্রে লিপ্ত তো আমরা এই মডারেটদের দেখতেছি চব্বিশ পরবর্তী সময়ে আসিফাদ নামরা কেন সেমিনার করে আহমদ রফিকরা কেন সেমিনার করে এই বিষয়গুলোকে সামনে এনে জঙ্গিবাদের উত্থান হচ্ছে এগুলো কিন্তু সেকুলাররা বলে না এই মডারেটরা আগে বলছে আগে এরা বলছে এরা জঙ্গি নারেটিভকে ফিরিয়ে আনতে চাচ্ছে সেকুলারদের চাইতেও এরা বেশি সোচ্চার কারণ কি আমাদের দাওয়াতের কারণে সেকুলারদের ভোট কমে না তারা মনে করে তাদের ভোট জিহাত ভোট জিহাতে আমরা কী দিই বাঘেরা দেই যার কারণে তারা আমাদেরকে মশরিকদের চাইতেও বড় শত্রু মনে করে মসরিকদের চাইতেও কি মনে করে বড় শত্রু মনে করে যেমন আপনার এক আহলে কিতাব সম্ভবত আপনার ওবাই কাবিন আশ্রফ সম্ভবত সে যখন আরবে আপনার কোরাইশদের এলাকায় গিয়েছিল যে বলেছিল মুমিনদের চাইতে তোমরা ভালো মূর্তি পূজকদের বলছিল যে আউবকর ওমর এবং তাদের অনুসারীদের চাইতে তোমরা ভালো হরল তোমরা ভালো তো আমরা দেখি মডারেটরা যে মূর্তি পূজকদের সমর্থন করে তাদের প্রশংসা করে এবং মমিনদেরকে তারা মানুষ বানানোর অপচেষ্টায় থাকে আমরা দেখতে পাই কোনো হিন্দু মহিলা ধর্ষণের গুজব হইলেও তারা হুঙ্কার দেয় আর মুসলিমেরা সিরিজ ধর্ষিতা হচ্ছে তাদের যেন কোনো দায় নেই এই ব্যাপারে কথা বলার এগুলো মুনাফিকের চরিত্র এগুলো যারা পরিত্যাগ করবে না তাদেরকে আল্লাহ তালাচ্ছেন আর তৌফিক আমাদেরকে দান করেন তো এই জন্য মডারেট ইসলামের মোকাবেলা যদি আমরা এখন না করতে পারি তাহলে যতগুলো ফেতনা আসে দেখেন আমি কিন্তু ফিল্ডের লোক আমি কিন্তু কোনো ইন্টেকচুয়াল আলোচক না তাত্ত্বিক আলোচক না আমি সবসময় ফিল্ডের লোক ফিল্ডে সবচাইতে বেশি কষ্ট যাদের দ্বারা পায় উগ্র হিন্দুত্ববাদীদের না সেকুলারদের দ্বারা না এবং সবচেয়ে বেশি যে বাধাগ্রস্ত হচ্ছে ফিল্ডে তাদের দ্বারা না কাদের দ্বারা হচ্ছে মডারেটদের দ্বারা তো এই জন্য এই আমি যারা আলোচক রয়েছেন এবং যেহেতু আল ইমান ফাউন্ডেশন এটা তো এই ইমান যদি রক্ষা করতে হয় মডারেট ইসলামকে চিনতে হবে আল্লাহ আমাদের চেনা দান করেন আপনারা দেখেন তারা কত অমানবিক তারা একদিকে হিন্দু ধর্ম আর ইসলাম ধর্মকে প্রায় সমান বানিয়ে ফেলছে সামঞ্জস্যতে গীতা পাঠ করে সব কিছু করছে আবার তাদেরই বয়ান শুনে মিষ্টি বয়ানের এই বিষ বিষাক্ত ছবলে যারা ধর্ষিতা হচ্ছে গুম খুনের শিকার হচ্ছে ওই সময় আবার তারা বলে যখনই এটাকে প্রশাসন নাটক বানানোর চেষ্টা করে তখন তারা বলে যাচাই বাসাই সারা ঝাঁপাই পড়া উচিত না আমাকে বলতেছে না সবাই যাচাই বাসাই সারা ঝাঁপাই পড়া উচিত না আমি বলবো হিন্দু দর্শনের কথা শুনলে তোমরা তো যাচাই বাসায় সারাই দাবায় পড় সেক্ষেত্রে যাচাই করো না কেন মোহাম্মদ সাল্লাহ আলি ওসাল্লাম তিনি সর্বশ্রেষ্ঠ নবী না সবচেয়ে বিচক্ষণ ব্যক্তি না তার কাছে না আল্লাহর পক্ষ থেকে ওহি আসে যাচাই করা তার জন্য সহজ না কিন্তু ওসমান রদুল তালুকে হত্যার গুজব যখন উঠল রাসুল যাচাই করার জন্য অপেক্ষা করেছিলেন দেখি জিব্রিয়ালের কাছে একটু টেলিফোন করি বা জিব্রিয়ালকে একটু ডাকি উনি কি বলেন আসলেই কি ওসমানকে মারছে কি না একটু যাচাই করি যাচাই করেছিলেন তো গুজব ছিল তো অবশ্যই গুজব গুজবটাকেই রাসূল সত্য মনে করেছিলেন যেহেতু তিনি মানুষ আর ওই সময় পর্যন্ত ওই আসে নাই একটা গুজবের উপর ভিত্তি করে রাসুল আসলাম বায়াত করলেন বলেন সবাই বায়াত হন আমার হাতে সবাই একে একে বায়াত হলো যে ওসমান হত্যার প্রতিশোধ নিতে হবে প্রয়োজন আমরা সবাই শহীদ হয়ে যাব সবাই রাসুল্লাহলামের হাতে বায়াত হলেন এবং রাসুল বলেন আমার এই হাত রইলো কার হাত ওসমানের হাত রাসুল সাল্লাহ আসলাম নিজের হাতটাকে ওসমানের হাত বললেন আল্লাহ বললেন ইয়াদুল্লাহ হিফি হিম আপনাদের সবার হাতের উপর হেনবি আমার হাত রয়েছে অথচ জিনিসটা কি ছিল এবং এই বায়াতের ছাড়াও রাসুল আরও অনেক বায়াত নিয়েছেন কোনো বায়াতের নাম বায়াতুর রিজওয়ান হয় নাই বায়াতে আকবায় উলা গিরিপথের প্রথম বায়াত বায়াতে আকবায় থানিয়া গিরিপথের দ্বিতীয় বায়াত ওগুলো তো বাস্তবসম্মত বাইর ছিল আর এই বায়েরটা তো ছিল বর্তমান সেকুলারদের ভাষায় যদি বলি মডারদের ভাষায় যদি বলি কেমন যেন নওয় এইভাবে বলার জন্য আল্লাহ আমাকে ক্ষমা করুক বোঝানোর জন্য বলছি যে একটা গুজব খবরের উপর ভিত্তি করে রাসুল কী করেছেন যুদ্ধের সিদ্ধান্ত নিয়েছেন আমাদের মতো শুধু মিছিল না একটু মানববন্ধন না একটু ফেসবুকে প্রতিবাদ না সরাসরি কিসের সরাসরি যুদ্ধের সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন এবং আল্লাহ তালা কত খুশি হয়েছেন কোরআনে অনেকগুলো আয়াত নাজিল করেছেন এবং এই বায়াতের নাম আল্লাহ নিজে রেখে দিয়েছেন বায়াতুর রিজওয়ান সন্তুষ্টির বায়াত এই বায়াতের উপর সন্তুষ্ট তো আমি যাই বিভিন্ন জায়গায় বায়াত নেই অনেক অসন্তুষ্ট হয় তোমরা সবাই অসন্তুষ্ট হলে সমস্যা কি আমার যদি আল্লাহ সন্তুষ্ট হয় আল্লাহ শামসুল্লাহ ফরিদপুর রহমতুল্লাহ আলাই বলেছেন তুমি সবাইকে পেয়েছ আল্লাহকে পাওনি তুমি কিছুই পাওনি আর তুমি কাউকে পাওনি কেউই তোমার সাথে নেই কিন্তু আল্লাহ তোমার সাথে আছে তুমি সব পেয়ে গেছো আমরা তাওহিতির জনতা আমরা শুধু ওইটার জন্যই আছি এই জন্য আমি যখন কোনো কাজে নামি আমি ঠিক ততটুকু কাজই করি যে এখন সবাই পাশে আছে কেউই পাশে না থাকলে আমি কতটুকু করবো আমি ঠিক ততটুকু করি এর বেশি কিছু করি না কারণ এই সমাজে নিফাক অনেক বেশি দেখবেন সুসময় যখন হয় তখন অনুষ্ঠানের আয়োজন যদি আমরাও হই আমরাও আলোচনা চান্স পাই না আমরা আয়োজন করে চান্স পাচ্ছি না কি গরম গরম বক্তৃতা সামান্য যদি একটি ভীতিকর পরিস্থিতি হয় অনেকে আমার সাথে টকশতে আসতে ভয় পাচ্ছে এখন সোহান আল্লাহ সোহানদি সোহান তো এই যে এটা তো আসলে তিলকাল আয়ামুদাউলি নাস। কখনো মমিনদের পাল্লা ভারী হবে কখনো কাফিরদের পাল্লা ভারী হবে এইভাবে আল্লাহ তালা কী করেন মানুষকে পরীক্ষা করেন ইয়ামিজ আল খবিজ আমিনা তৈব যতক্ষণ না আল্লাহ তালা কী করেন খিব থেকে পবিত্র থেকে অপবিত্রকে আলাদা করেন আল্লাহ বলেননি হাত্তা ইয়ামিজা তৈব আমিনাল খবিজ যে আল্লাহ তালা খবিজদের থেকে পবিত্রদেরকে বাসাই করে নেন এভাবে বলেননি আল্লাহ বলছেন ইয়ামিজ আল খবিজ অর্থাৎ পবিত্র যে মমিন কমিউনিটি আছে এদের থেকে ওদেরকে আল্লাহ ছুঁড়ে ফেলতে চান খবিজদেরকে বিপদময় পরিস্থিতি সংকটময় পরিস্থিতি কেন দিতে চান যারা পবিত্রদের সাথে যেন অপবিত্র থাকতে না পারে ওদেরকে আল্লাহ তালা হাত্তা আর তামিজ করে ছুঁড়ে ফেলে দিতে চান মমিনদের দলে যেন মুনাফিকরা না থাকতে পারে মনি মমিনরা যেন মুনাফিকদের চিহ্নিত করতে পারে এই জন্য আল্লাহ সংকটময় পরিস্থিতি দেন আল্লাহ তো আগে থেকেই জানেন কিন্তু মোমিনদেরকে আল্লাহ চিনাতে চান হ্যাঁ যারা বিচক্ষণ মমিন আছে তাদের ব্যাপারে আল্লাহ বলেছেন ওলাত কল তাদের বলার ভঙ্গি থেকে আপনি তাদেরকে চিনে যাবেন বলার ভঙ্গিতেই চিনে যাবেন আমি আশ্চর্য হই তেরো বছর মেয়েটা দর্শিতা হইল ডাকসু থেকে আমাকে ফোন করে যে হজুর এটা নিয়ে আমরা আন্দোলন করতে চাই তবে আমরা নিশ্চিত হতে চাই যে প্রেমের সম্পর্ক ছিল না আমরা নিশ্চিত হয়েছে আপনি আমাকে একশো পার্সেন্ট নিশ্চিত করেন যে প্রেমের সম্পর্ক ছিল না আমি বললাম দেখেন আমি মেয়েটাকে জিজ্ঞেস করেছি যে তোমার সাথে প্রেমের সম্পর্ক ছিল কি না মেয়েটা অস্বীকার করেছে তবে প্রেম হলো মনের বিষয় যদি সে তার সাথে মনের লেনদেন করেও থাকে তবুও তো এটা আমি বুঝতে পারবো না আমি একজন আলেম আমার কাছে তো প্রেমের সম্পর্ক থাকলেও সে অস্বীকার করতে পারে পারে কি না তো আপনি এটা দেখবেন কেন আপনি দেখেন মেয়েটার বয়স তেরো বছর বর্তমান আইন অনুযায়ী কি হয় তেরো বছরের মেয়ে তার যদি কনসেন্ট থাকে তার বাবার কনসেন্ট থাকে তার মায়ের কনসেন্ট থাকে সমাজের সবার কনসেন্ট থাকে তার বাপদাদার চোদ্দ গোষ্ঠীরও কনসেন্ট থাকে তবুও যদি তার এবং কাজী বিয়ে পড়ে দেয় পবিত্র ঘর আল্লাহর ঘর মসজিদে বিবাহ পড়ে দেয় এটাকে রাষ্ট্রীয় আইন অনুযায়ী কী করা হবে দর্শন সবার কনসেন্ট থাকা সত্ত্বেও কি দর্শন আর যেখানে মেয়ে বলতেছে আমার কনসেন্ট ছিল না দৌড়েও নিলাম প্রেমের মধ্যে কনসেন্ট ছিল কিন্তু দর্শনে কী কনসেন্ট ছিল তার তো আপনারা প্রেমের সম্পর্ক থাকলে আন্দোলন করবেন না না থাকলে আন্দোলন করবেন এটা কেন কোন ভিত্তিতে বলতেছেন আপনারাই তো প্রেমের সম্পর্কগুলো তৈরি করতেছেন ধর্মে ধর্মে মানে বিভেদ মিটিয়ে দিয়ে ভাই ইসলাম আল ইসলাম হক অলকুফরু বাতিল ইসলাম সত্য আর কুফর কি আপনি কিভাবে সত্য আর মিথ্যার সাথে সমন্বয় করবেন আল ইসলাম নুর কুফর জুলমা ইসলাম আলো কুফর অন্ধকার আলো আর অন্ধকারের সমন্বয়টা আপনি করবেন কিভাবে এখানে লাইট জ্বলছে লাইটটা বন্ধ করে দেন কী হবে লাইট জ্বালাবেন তারা মনে করতো ইন্নামন মুস্তি হন এগুলোর দ্বারা আমরা সমাজ কী করছি সমাজে সংস্কার আনছি আল্লাহ আল্লাহ হুমুল মুসলিদুন এরাই ফাসাদ সৃষ্টিকারী আল্লাহ তালা এই মডারেটদেরকে কী বলেছেন মডারেটরা নিজেদেরকে সংস্কার কামি মনে করে এরা নিজেকে সংস্কার কামি দাবি করে এরা দেখবেন সম সংস্কারের পক্ষে মিছিল করে মিটিং করে কিন্তু আল্লাহ তাদের কী বলছেন মুসিদুন বলছেন এরা মূলত হয়তো ফাসাদ এদের এই কথিত সংস্কার মমিদের ইমান নষ্ট করে ফেলতেছে এদের এই কথিত সংস্কার মুসলিমদের চরিত্র নষ্ট করে ফেলতেছে যার কারণে একের পরে ধর্ষণের ঘটনা ঘটছে গুমঘুটনের ঘটনা ঘটছে আজকে দেখেন মুমিন যুবকদের অবস্থা কি হয়ে গেছে তার মানসিক তাদের মানসিকতা ড্যামেজ করে ফেলতেছে কারণ যে জাতির মেয়েরা দর্শিতা হয় এবং এর প্রতিক্রিয়া দেখাতে পারে না পুরুষরা তারা অটোমেটিক কাপুরুষে পরিণত হয় এটা সাইকোলজিক্যালভাবে প্রমাণিত দেখবেন আপনার কাফেররা যখন কোনো এলাকা বিজয় করে আগেই মহিলাদের দর্শন করে এটা তার উদ্দেশ্য কি যে ওই সময় অস্ত্রের মুখে পুরুষরা প্রতিবাদ করতে পারবে না আর যখনই প্রতিবাদ করতে পারবে না তখন সে ভাবে কি হয়ে যাবে হিনুমনতায় ভুগবে একটা ট্রমার মধ্যে চলে যাবে সে সে প্রতিবাদের উপযুক্ত থাকবে না আজকে আমাদের মেয়েদেরকে এই জন্য টার্গেট করা হচ্ছে তো এই জন্য আমি মনে করি যে যারা মডারেট ইসলামের নামে ইসলামের আকিদা বিশ্বাসকে নষ্ট করে ফেলতেছে তারাই প্রথম দর্শক তারাই কি আর বোঝেন নাই একজন হলে প্রতিতাবৃত্তি করে সে তো ব্যবসা তাই না আর একজন প্রতিতাবৃত্তি করে না কিন্তু বলে এটা ভালো কাজ অনুমোদন দেয় সে তার চেয়েও বেশি নিকৃষ্ট এখন মুসলিম মেয়েদেরকে ছেলেদেরকে অমুসলিমদের সাত প্রতি যে একটা ঘৃণা করা দরকার সেই ঘৃণাটাকে যারা তুলে দিচ্ছে তারাই মূলত এর প্রথম হোতা আল্লাহ বলেছেন ফাজ তানিবুর রিস আহসান তোমরা মূর্তির অপবিত্রতা থেকে বেঁচে থাকো এরপর আল্লাহ বলেছেন ইনামাল আল মুশরিকুনা নাজাস মুশরিকরা কি না পাক আল্লাহ বলতেছেন না পাক আরও বলতেছেন হিন্দু মুসলিম ভাই ভাই আল্লাহ বলতেছেন কি না পাক সে বলতেছে কি হাম আপনি বলতে পারেন সব মানুষ ভাই ভাই ধর্মের নাম না নিয়ে যত আদম সন্তান আছে যত আদম সন্তান আছে সবাই কি এইভাবে বলেন কারণ সবাই আমরা কি রক্তের ভাই বোন কিন্তু হিন্দু মুসলিম ভাই বোন বললে আপনি বলতেছেন হক বাতিল ভাই বোন হক বাতিল ভাই ভাই বাতিল ধর্মের নামকে ইসলামের সাথে মিশাইয়া ভাই বোন আপনি কমন ভাবে বলতে পারেন যে সকল মানুষ আদমাহর সন্তান হিসেবে কি রক্তের সম্পর্ক আছে রক্তের সম্পর্ক ভাই বোন কিন্তু ইসলামের পাশে আরেকটা ধর্মকে এনে আপনি কি বলতে পারবেন না ভাই ভাই বলতে কারণ আল্লাহর কোরআনের সাথে সাংঘর্ষিক শুধু মোমিনডা ভাই ভাই ইন্নামা এটা হলো আদাতে হসর বলা হয় আরবি গ্রামের পরিভাষায় মানে শুধুমাত্র শুধুমাত্র মানে কি এর বাইরে কেউ নাই ইনাম নাই হওয়া শুধু মমিন রাই পরস্পর ভাই ভাই তো আমার দেশে যেই সকল সংখ্যালঘুরা বাস করে তাদেরকে নিরাপত্তা দেওয়া এক জিনিস সেটার দায়িত্ব আমাদের না সরকারের সেকুলার রাষ্ট্র না সেকুলার প্রতিনিধিদের আমি যেন তাদের নিরাপত্তা নষ্ট না করি এটুক দেখব আমি তার তার মন্দিরের নিরাপত্তার দায়িত্ব আমার নয় কিন্তু আমার আমি যেন নষ্ট নিরাপত্তা নষ্ট কি না হই কারণ না হই আমাকে সেটা দেখতে হবে আমি পাহারা দেওয়ার দায়িত্বশীল না আল্লাহ তারা আমাকে মন্দির পাহারা দেওয়ার জন্য বানান নাই কারণ আল্লাহ বলেছেন ওটা না যে আর বিশেষ করে তাদের ইবাদতের দিন সেখানে আল্লাহ গজব নাজির হয় এই বিশ্বাস আর মন্দিরে যাওয়া কীভাবে একত্রিত হতে পারে তাহলে বলেন এই যে যে অপক্ষয়গুলো হচ্ছে আসল সমস্যা কি আখলাখ বা চরিত্রে নাই মানে মূল সমস্যাটা কি এবং এই উগ্র হিন্দুত্ববাদীরা এই ধর্ষণটাকে একটা ধর্মযুদ্ধ হিসেবে ঘোষণা করেছে আপনারা জানেন যে তাদের যে ইন্ডিয়ায় যে নেতারা আছে এটাকে ধর্মযুদ্ধ হিসেবে নিয়েছে সুতরাং শুধুমাত্র আমাদের বোনরা কেন গেলো এটা বলে বসে থাকলে হবে না যেখানেই হিন্দু মুসলিম প্রেম পাবেন সেখানেই গণতলায় দেবেন সোজা কথা যে কারণ এটা বিচার হয় না কারণ বাংলাদেশের রাষ্ট্রীয় আইনেও হিন্দু মুসলিম বিয়ে বৈধ না আর প্রেমের শেষ পরিণতি কি বিবে বিবাহিত হ্যাঁ তাইলে যতই আমাদের বোনরা না বুঝে ওখানে যাক তবুও আমরা ছাড়বো না কারণ না না কিছু তোলা করলো আমাদের বনেদের জ্ঞান কম এ কারণে চলে গেছে তাকে বাড়িতে এনে শাসন করব ঠিক আছে কিন্তু ওই মালাউনকে ছেড়ে দেবো না ইনশাল্লাহ রাজা হাসান যুবক ভয়েরা যদি এইটা এখন করতে না পারি গজতুল হিন্দু আমরা টিকবো না এখন থেকে এগুলো চলতে থাকবে আমাদের ছোট ছোট এবং সবসময় চেষ্টা করবেন জনগণকে পাশে রাখার কৌশলে কাজ করবেন আল্লাহ তালা আপনাদেরকে তৌফিক দান করেন এই প্রশাসন আমাদের পাশে থাকবে না কিন্তু জনগণকে পাশে রাখতে হবে আমাকে এখনও গ্রেফতার করেনি শুধু জনগণ পাশে থাকার জন্য এটা মনে করেন না যে তারা ভালো হয়ে গেছে সুশীল হয়ে গেছে আপনাদের ফেসবুক পোস্টে আমাকে এই মুহূর্তে গ্রেফতার করে হজম করতে পারবে না বিদায় গ্রেপ্তার করছে না যখনই পরিবেশ করতে পারবে যে ওই অসংখ্য মেয়েরা আমাকে কি পাঠাচ্ছে মেয়েদের আইডি থেকে আমাকে মেসেজ পাঠাচ্ছে হুজুর আমি একজন ভিকটিম বা হুজুর আপনি একজন হিরো হুজুর কি আপনি রিয়েল ম্যান অমুক তমুক আমি তো বুঝতেছি এগুলো কেন এটা দিয়ে না পারলে কোনো আর্থিক প্রতারণা করবে কোনো আওয়ামী লীগের মাধ্যমে অ্যাকাউন্টে টাকা পাঠাই দিল এটা দিয়ে বাইরে কোথায় সে আওয়ামী লীগের দোসর কথা কি বুঝতে পেরেছেন এইটা যদি জনগণকে তারা গিলাতে পারে তখন ঠিকই আমাকে ধরবে কিন্তু আমি একটা কথাই বলতে চাই ইদা যা জালুম লাস্তা ইয়াস্তাক ইমোনা সাহাত আলা ইয়াস্তাক দিমুন আল্লাহর ইচ্ছা ছাড়া তো আমার কিছু হবে না হবে এবং আমাদের রব আমাদের জন্য যতটুকু নেয়ামত বা মুসিবত বরাদ্দ করবেন ততটুকুই আমাদের হবে এর বাইরে কি হবে পুরো বিশ্ববাসী যদি আমাদের উপকার করার জন্য একতাবদ্ধ হয় কিন্তু আল্লাহ যদি তা বরাদ্দ না করেন করতে পারবে উপকার পুরো বিশ্ববাসী যদি আমাকে ক্ষতি করার জন্য একতাবদ্ধ হয় সেই ক্ষতিতে আল্লাহ বরাদ্দ না করেন করতে পারবে এজন্য আমি আবারও বলছি আমার সাথে প্রশাসন হোক গোয়েন্দা বিভাগ হোক যারাই লাগতে আসো আমি ঠিক ততটুকু কাজ করি কেউই আমার পাশে থাকবেন এটা ধরে নিয়ে আমি কাজ করি